আচ্ছা বন্ধুরা, খুব ভালোভাবে খেয়াল করো, এখানে আমাদের কি বের করতে হবে? আমাদের হচ্ছে বস্তুকে পানিতে নিমজ্জিত করা হলে ওজন কত হবে সেটা হচ্ছে আমাদেরকে কি করতে হবে, নির্ণয় করতে হবে। তো সবাই মাথা ঠান্ডা রেখে একটু ম্যাথটা করবে, আমি খুব তাড়াতাড়ি করেই ফেলতেছি। হ্যাঁ দেখো কি হবে, একটি বস্তুর ক্ষেত্রফল, ক্ষেত্রফল দেওয়া আছে না? আচ্ছা, তো ক্ষেত্রফল দেওয়া আছে তোমার কত, 300 সেন্টিমিটার স্কোয়ার। তো এটা হচ্ছে আমাদের ভি। আমি সূত্রে পরে যাচ্ছি, ঠিক আছে? আগে আছে তোমাদেরকে ডেটাগুলো একটু ই করে দেখাই, মানে ভেঙে দেখাই। তো এটা হচ্ছে তোমার 300 সেন্টিমিটার স্কোয়ার। তো এটাকে যদি তুমি ওই যে কি বলে মিটার স্কোয়ারে নাও তাহলে কত হবে এখানে, 300 গুণ 10 to the power -4 metre square. এই যে তোমার ভি কোথায় কনভার্ট হলো, সেন্টিমিটার থেকে মিটার স্কোয়ার কনভার্ট হলো। আচ্ছা হইলো। এখন উচ্চতা দেওয়া আছে, কত দেওয়া আছে, এইচ সমান সমান 1 মিটার। আমি আসতেছি কিছুক্ষণ পরে মূল ম্যাথে আসতেছি, তার আগে আমি একটু এগুলো ডেটাগুলো এখানে একটু দেখাচ্ছি যে কি কি এখানে আছে এবং কি কি আমাদের দরকার। এবং এখানে একটা ভর দেওয়া আছে, তো সেই ভরটা কত কেজি দেওয়া আছে ভাই? ভরটা হচ্ছে এম, এম সমান সমান হচ্ছে তোমার 55 কেজি, 55 কেজি আসলে গ্রাম না, 55 কেজি দেওয়া আছে। এখন এখান থেকে আমরা একটা জিনিস নির্ণয় করতে পারি। কি নির্ণয় করতে পারি বলো তো? ডাব্লু সমান সমান এমজি না? তো ডাব্লু সমান সমান যদি তোমার এমজি হয় তাহলে এটা কি তোমার বায়ুতে এই বস্তুটার যে ওজন, ওজন ওজন মানে কি, একটা বস্তু যখন পৃথিবী তার নিজের দিকে টানবে তখন আমরা সেটাকে কি বলি, ওজন বলি না? ডাব্লু সমান সমান এমজি। অর্থাৎ আমরা কি বলতে পারি এখন যে ডাব্লু সমান সমান এমজি। তো এখন এম এর জায়গায় তুমি 55 কেজি লেখো, আর জি এর মান কি সেটা আমরা জানি না, যে 9.8। তো জি এর মান হচ্ছে তুমি 9.8 লেখো। তাহলে এই যে ডাব্লু সমান সমান যে ওজনটা, এই ওজনটা কোথার ওজন ভাই? এই ওজনটা হচ্ছে তোমার বাতাসে ওজন। এই যে 55 কেজি ভরের যে একটা বস্তু, এই বস্তুর বাতাসে অর্থাৎ এই যে মুক্ত কোনো একটা জায়গায় যদি রাখা হয় তাহলে তার ওজন কত হবে? গ্র্যাভিটিতে যদি তাকে টানে তাহলে তার ওজন হবে 539, 539 কি? 539 হবে তোমার নিউটন। নিউটন মান কেন হবে? কারণ ওজনের একক কি আমরা সবাই জানি যে ওজনের একক হচ্ছে তোমার নিউটন। এটা হচ্ছে প্রথম জিনিস যেটা আমরা বের করব। বের হইল। এখন আমরা কি বের করব? এখন আমাদের আর একটা জিনিস বের করতে হবে, সেটা হচ্ছে যে প্লাবতা। প্লাবতা মানে কি? প্লাবতা এই যে আমরা এরকম একটা সূত্র ফেলতে পারি যে প্লাবতা সমান সমান ভি রো জি, এরকম একটা সূত্র আমরা প্রয়োগ করতে পারি। তো এটার মাধ্যমে কিসের প্লাবতা বের করতেছেন ভাই? পানিতে ওই বস্তুটাকে যদি নিমজ্জিত করা হয়, যে 55 কেজি ভরের যে বস্তু, এটা যদি পানিতে নিমজ্জিত করা হয় তাহলে একটা প্লাবতার সৃষ্টি হবে না? তো সেই প্লাবতাটা মানে প্লাবতার যে মান সেটা কত, সেটা তো আমাদের নির্ণয় করতে হবে। তো সেটা কীভাবে নির্ণয় করব? সেটা হচ্ছে এরকমভাবে নির্ণয় করবো যে ভি সমান সমান কত দেওয়া আছে, 300 গুণ হচ্ছে তোমার 10 to the power -4। এর সাথে তুমি রো, রো মানে কি ভাই? রো মানে তো আমি জানি না, রো মানে তোমাদের সবসময় মুখস্থ করতে হবে যে রো, এটা কিন্তু এখানে দেওয়া আছে কোথায়ও, রো এর মান দেওয়া নাই, কিন্তু আমাদের সবসময় মুখস্থ রাখতে হবে যে রো এর মান কত। রো এর মান হচ্ছে তোমার 1000 হচ্ছে তোমার কেজি, কেজি পার মিটার কিউব, ঠিক আছে? এই জিনিসটা সবসময় মনে রাখবা, কারণ এটা কখন কি লেগে যাবে তোমরা নিজেরাও জানবা না, পরবর্তীতে কিন্তু ঝামেলা হবে, ঠিক আছে? তো আমরা সেটা লিখে দিলাম যে 1000 গুণ 1000, 1000 লিখি, 1000 লিখলেই হয়ে গেছে। এটা কিসের ঘনত্ব? পানির ঘনত্ব, ঠিক আছে? 1000 কেজি পার মিটার কিউব। আচ্ছা গেল। এখন জি এর মান আমরা সবাই জানি, জি এর মান আমাদের সব জায়গায় ব্যবহার করতে হবে 9.8। ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে কত আসে সেটা দেখো, যে 300 গুণ হচ্ছে 10 to the power -4, আর এখানে গুণ হবে তোমার 1000 9.8, কত আসবে? এখানে আসবে হচ্ছে তোমার 29.4। আচ্ছা, এই যে প্লাবতাটা যে আসলো এবং এখানে তোমার বায়ুতে কি বের করলাম, এটা ওজন বের করলাম, ঠিক আছে? ওজন বের করলাম, প্লাবতা বের করলাম। এখন এই দুইটা জিনিস বের করলাম। এখন এই দুইটা জিনিস দিয়ে আমি মূলত কি করব? দেখো আমাদের কাজ হচ্ছে এখন একটা, আমাদের কাজ হচ্ছে বস্তুকে পানিতে নিমজ্জিত করা হলে ওজন নির্ণয় করো। এখন পানিতে নিমজ্জিত যদি করা হয় 55 কেজির বস্তুকে, তাহলে সেটার ওজন কত হবে? আমরা বাতাসে নির্ণয় করছি, ওই বস্তুটাকে যদি পানিতে ডোবানো হয় তাহলে এটার প্লাবতা নির্ণয় করছি। এখন আমাদের হচ্ছে ওই বস্তুটা যখন পানিতে নিমজ্জিত অবস্থায় থাকবে তখন এর ওজন কত হবে সেটা তো আমাদের নির্ণয় করতে হবে। তো সেটা আমরা কীভাবে নির্ণয় করতে পারি সেটা নির্ণয় করার জন্য এখন আমাদের একটা সূত্র জানতে হবে। কি সূত্র ভাই? দেখো এই যে প্লাবতা, প্লাবতা হচ্ছে তোমার এফবি, এফবি মানে কত? এফবি মানে হচ্ছে তোমার 29.4। আমি এখানে লিখি যে এফবি সমান সমান হচ্ছে তোমার 29.4। এটা আমাদের পরে কাজে লাগবে, দেখো কোথায় এটা কাজে লাগাই। তো এটা আমি কেটে দিলাম, মুছে দিলাম। তো মোছার পরে এখন আমরা একটু বাংলা ভাষায় এখানে লিখি যে প্লাবতা। প্লাবতা মানে কি? দেখো প্লাবতা বলতে মূলত আমরা যেটা বুঝি, প্লাবতা, প্লাবতা সমান সমান আমরা কি লিখতে পারি যে বাতাসে বস্তুর ওজন, বাতাসে বস্তুর ওজন মাইনাস পানিতে ওই বস্তুর ওজন, ঠিক আছে? বুঝতে পারলা যে এখানে কি লিখলাম? প্লাবতা, প্লাবতা মানে কি? বাতাসে বস্তুর ওজন এবং পানিতে বস্তুর ওজন। এই সূত্রটা সবসময় মনে রাখবা। এটা যদি আমরা একটু সমীকরণের মাধ্যমে প্রকাশ করি তাহলে কিভাবে প্রকাশ করতে পারি? ডাব্লু প্রাইম লেখো, ডাব্লু লেখো মাইনাস হচ্ছে তোমার কি লিখতে পারি, সরি এখানে আমরা কি লিখতে পারি বলো তো? প্লাবতা, প্লাবতা হচ্ছে তোমার এফবি। তো প্লাবতা যদি তোমার, আচ্ছা এটা তুমি এরকমভাবে লিখতে পারো, সরি সরে গেছে না, ঠিক আছে। তো এই যে প্লাবতা, প্লাবতা তো আমরা বের করছি নাকি, কত বের করলাম জানো? এখানে আমরা প্লাবতা বের করছি হচ্ছে তোমার এফবি, এফবি হচ্ছে সমান সমান আমরা কি লিখতে পারি? বাতাসে বস্তুর ওজন, বাতাসে বস্তুর ওজন কত? ডাব্লু মাইনাস হচ্ছে তোমার পানিতে বস্তুর ওজন, পানিতে বস্তুর ওজন কত? W prime. তো ডাব্লু প্রাইম আমরা জানি না, ডাব্লু প্রাইম হচ্ছে আমরা বের করবো। তো ডাব্লু প্রাইম বের করার জন্য আমাদের কি করতে হবে? আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে কি, দেখো আমরা চাইলে হচ্ছে এই ডাব্লু প্রাইম বাম পাশে আনতে পারি আর এফ বি হচ্ছে তোমার ডান পাশে নিতে পারি। ডাব্লু প্রাইম সমান সমান ডাব্লু মাইনাস এফ বি, কি এভাবে সমীকরণটা আমরা সেট করতে পারি না? অবশ্যই কিন্তু পারি, এটা কিন্তু খুব সহজ, ঠিক আছে। এরপরে আমরা আবার কি করতে পারি, আমাদের মূল টার্গেট হচ্ছে নিমজ্জিত বস্তুর ওজন সেটা নির্ণয় করা, অর্থাৎ ডাব্লু প্রাইম নির্ণয় করা। তো ডাব্লু প্রাইম নির্ণয় করার জন্য দেখো এখানে ডাব্লু কত দেওয়া আছে, ডাব্লু আছে তোমার ওজন, বাতাসে ওজন 539, 539 মাইনাস দিতে হবে কি প্লাবতা, প্লাবতা কত ছিল 29.4। এখন এটা মাইনাস করো, মাইনাস করলে যে উত্তরটা হবে সেটাই হচ্ছে আমাদের কি বস্তুকে পানিতে নিমজ্জিত করলে যে ওজনটা আসবে সেটা 539 মাইনাস হচ্ছে কত 29.4, কত আসছে দেখো তো, এখানে যেটা আসবে সেটা হচ্ছে তোমার 509.6, ঠিক আছে, 509.6। এখন এটার একক কি বলো তো? এটার একক হচ্ছে নিউটন। নিউটন কেন? কারণ ওজনের একক কি নিউটন না? সেটা পানিতে ভেজানো হোক বা বাতাসে থাকুক সেটা আমাদের কোনো বিষয় না, আমাদের বিষয় হচ্ছে ওজনের একক নিউটন, আমাদের নিউটন লিখতে হবে, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের ম্যাথ, এটা হচ্ছে আমাদের টাইপ কত? টাইপ হচ্ছে আমাদের 4। এর পরবর্তী টাইপগুলো দেখতে থাকো, ওকে।